firhadhakim এবার অতীত, আবারও কলকাতার মেয়র হচ্ছেন শোভন চট্টোপাধ্যায়। বিরাট দাবিতে তোলপাড় গোটা রাজ্য, কিন্তু হঠাৎ করে কেন এই প্রসঙ্গ উঠছে দেখুন। 2010 থেকে 2018 টানা 8 বছর কলকাতার মেয়র ছিলেন শোভন চট্টোপাধ্যায়। এরপরই সেই দায়িত্ব তুলে দেওয়া হয় ফিরহাদ হাকিমের কাঁধে। এবার শোনা যাচ্ছে ফের পুরনো কুর্সিতে বসতে চলেছেন শোভন। সম্প্রতি এমনই এক দাবিতে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। কেএমসির মেয়র পদ ছাড়ছেন ফিরহাদ। ফিরহাদ হাকিমকে সরিয়ে নাকি ফের কলকাতার মেয়র পদে শোভনকে বসাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? সম্প্রতি এমনটাই দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ববি হাকিমকে মেয়র পদ ছাড়তে বলে দেওয়া হয়েছে, আমার কাছ থেকে শুনে নিন। ইতিমধ্যে এই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন ফিরহাদ নিজে। এবার মুখ খুললেন শোভনের স্ত্রী তথা বেহালা পূর্বের তৃণমূল কংগ্রেসের বিধায়ক রত্না চট্টোপাধ্যায়। শোভন চট্টোপাধ্যায় একজন ভারতীয় রাজনীতিবিদ। তিনি কলকাতার প্রাক্তন মহানাগরিক। কলকাতা পৌর সংস্থার 2000-2005 তৃণমূল বোর্ডে তিনি মেয়র পারিষদ ছিলেন। শহরের দক্ষিণ শহরতলিতে অবস্থিত বেহালার 131 নম্বর ওয়ার্ড থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন। শোভন চট্টোপাধ্যায় 1985 সাল থেকে একটানা কলকাতা পৌর সংস্থা পৌরপিতার কার্যকার ভার সামলেছিলেন। 2019 সাল থেকে 2021 সাল পর্যন্ত তিনি ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত ছিলেন। শোনা যাচ্ছে শোভনের তৃণমূলে কামব্যাক করাটা নাকি স্রেফ সময়ের অপেক্ষা। এরপরই দক্ষিণ কলকাতার এক tmc নেতাও তার সঙ্গে দেখা করেন। এরপরই শোভন নিজেও 21শে জুলাই যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। এরপরই আরও তীব্র হয় তার tmc তে ফেরার জল্পনা। ফিরহাদ এই প্রসঙ্গে বলেন, আমার কোনো তথ্য নেই, কোনো উৎসাহ নেই। এবার শোভন পত্নী রত্না বলেন, তৃণমূল এবং আমি পরস্পরের পরিপূরক। ফিরহাদের প্রশংসাও শোনা যায় রত্নার মুখে। তিনি বলেন, উনি আসতে চাইলে আসতে পারেন, কেউ যেতে বলেছে উনি যদি আসেন আসবেন, উনি এসে বিরক্ত করলে হবে না। ববিদা ভালো মেয়র, আমি কিভাবে অপমানিত হয়েছি উনি দেখেছেন। এদিন লোকসভা নির্বাচনের রেজাল্ট ঘাঁটলে দেখা যাচ্ছে কলকাতা পুরসভায় আস্তে আস্তে বিজেপি অবস্থান মজবুত হচ্ছে। 144 ওয়ার্ড বিশিষ্ট কেএমসিতে বছর দুয়েক আগে অবধি পুরো ভোটে মাত্র 3টি ওয়ার্ডে পদ্ম ফুটেছিল। তবে এবারের লোকসভা ভোটে 45টি ওয়ার্ডে লিড পেয়েছে বিজেপি। বেহালার কথা বলা হলে হেভিওয়েট পার্থ চট্টোপাধ্যায় বর্তমানে নিয়োগ দুর্নীতি মামলায় জেলবন্দি, শোভন রাজনীতি থেকে দূরে। এমতো অবস্থায় দলের সংগঠন পোক্ত করতে কি প্রাক্তন মেয়রকে দলে ফেরাতে তৎপর হয়ে উঠেছিলেন জোড়াফুল শিবির? 21শে জুলাইয়ের মঞ্চে কি ফের tmc কে যোগদান করাবেন শোভন? সঠিক সময়ে মিলবে সঠিক উত্তর।